This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
একদম শুরুতেই যে খবর, বনগাঁতেও বনগাঁতেও কি সন্দেশখালী মডেল, এই প্রশ্ন উঠছে। কারণ সন্দেশখালীর সরবেড়িয়ার পরে বনগাঁতেও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের লক্ষ্য করে পাথর। Sankar Adhya গ্রেপ্তারের পর হামলা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের গাড়িতে। কিন্তু কেন হবে, কেন একই জিনিস ব্যাক টু ব্যাক আমরা দেখব? একদিকে সরবেড়িয়ার ছবি আপনাদেরকে দেখাচ্ছি, দেখাচ্ছি বনগাঁর ছবিতে ছবিটাও, বনগাঁতেও সন্দেশখালী মডেল কি, এই প্রশ্নই বারবার করে উঠছে। এই নিয়ে কথা বলবো আমরা, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুপ্রিয়। সুপ্রিয় রয়েছেন সরাসরি। সুপ্রিয়, বনগাঁতেও আমরা দেখতে পেলাম সন্দেশখালীর মতোই ঘটনা ঘটলো। Sankar আঢ্যকে গ্রেপ্তারির পরে এইভাবে কেন্দ্রীয় বাহিনীর যারা জওয়ান রয়েছে তাদের গাড়িতে এরকম ধরনের হামলা কেন? Sankar আঢ্যকে গ্রেপ্তারির পরে এই হামলা কেন? কত প্রভাবশালী এই Sankar Adhya?
দেখো, বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান এই Sankar Adhya, তিনি কিন্তু প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন এবং সেই জায়গা থেকে তার কিন্তু জেলা জুড়ে যথেষ্ট প্রভাব ছিল। এবং এই Sankar Adhya তিনি কিন্তু রাজনৈতিকভাবেও যথেষ্ট সক্রিয় ছিলেন এবং তার কথাতে কিন্তু বহু রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তার কথা একেবারে শিরোধার্য হিসেবে মেনে নেওয়া হতো। এবং গতকাল যখন তাকে এই রেশন বন্টন দুর্নীতিতে দীর্ঘ বা ম্যারাথন জিজ্ঞাসাবাদের পর তদন্তকারীরা গ্রেপ্তার করেন এবং তাকে যখন কলকাতার উদ্দেশ্যে নিয়ে বের হচ্ছিলেন, সেই সময় ঠিক একই কায়দাতে সরবেড়িয়াতে যাওয়ার পর শেখ শাহজাহানের বাড়ি বন্ধ থাকার পর সেই বাড়িতে তালা ভেঙে যখন ভিতরে ঢোকার চেষ্টা করছিলেন তদন্তকারীরা সিআরপিএফ জওয়ানদের সঙ্গে নিয়ে, সেই সময় যেভাবে তারা হামলার শিকার হয়েছিলেন বা তাদেরকে যেভাবে আক্রান্ত হতে হয়েছিল, ঠিক একইভাবে কিন্তু যখন এই শেখ Sankar আঢ্যকে যখন তদন্তকারীরা নিয়ে বেরিয়ে এসেছিলেন, সেই সময় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের ঘিরে ধরে বিক্ষোভ, এমনকি তাদের গাড়ি লক্ষ্য করে ইট পাটকেল ছুড়ে মারা, তাদের গাড়ির কাচ ভেঙে দেওয়া, অর্থাৎ তাদেরকেও কিন্তু সমানভাবে বাধার মুখোমুখি হতে হয়েছিল। অর্থাৎ কখন এ ধরনের পরিস্থিতি হয়, একজন প্রভাবশালী তার অনুগামীরা, তারা তাদের যে কাছের মানুষ বা তাদের যে নিকট যে রয়েছেন তাকে যখন কেউ নিয়ে যাচ্ছে জোর করে বা তাকে গ্রেপ্তার করা হয়েছে কোনো দুর্নীতির অভিযোগে, তখন কিন্তু তাকে বাধা দেওয়ার একটা চেষ্টা, মরিয়া চেষ্টা, বা তাদের তারা যে তার অনুগামী হিসেবে পাশে রয়েছেন সেটাও কিন্তু একটা বোঝানোর চেষ্টা। সেই কারণেই কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের ওপরে বা এই যে তদন্তকারী,
আর সুপ্রিয়, শুধুমাত্র তো তাই নয়, যারা আক্রান্ত হলো, যারা মার খেলো, সেই ইডি অফিসাররা, তাদের বিরুদ্ধেই আবার মামলা রুজু হয়েছে।
একদমই তাই। দেখো, এই যে শেখ শাহজাহান সরবেড়িয়াতে যে ঘটনা ঘটেছিল, তাদের তার পরিবারের তরফ থেকে এমনকি তার কেয়ারটেকারের তরফ থেকে অভিযোগ জানানো হয়েছে, এমনটাই আমরা জানতে পারছি। এবং সেক্ষেত্রে অভিযোগ জানানো হয়েছে ইডির তদন্তকারীদের বিরুদ্ধে যে তারা কোনো রকম ওয়ারেন্ট ছাড়া বা নোটিশ ছাড়াই তারা তল্লাশি অভিযানে গিয়েছিলেন বা একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছিল, এই ধরনের একটা অভিযোগ লিখিতভাবে কিন্তু জানানো হয়েছে, এমনটাই আমরা সূত্র মারফত জানতে পারছি। কিন্তু পাল্টা ইডির তরফ থেকেও কিন্তু একদিকে জেলা পুলিশ সুপার, অন্যদিকে রাজ্য পুলিশের ডিজি, তাদের কাছে লিখিতভাবে গতকাল রাতেই ইমেল মারফত গোটা বিষয় জানিয়ে যে তারা কী ধরনের পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন সেটাও কিন্তু সমানভাবে জানানো হয়েছে।
হুম হুম
এবং এই অভিযোগের ভিত্তিতে, অর্থাৎ অভিযোগ পাল্টা অভিযোগ, এরই মাঝে কিছু সময় আগেই সল্টলেকের যে বেসরকারি হাসপাতাল, যেখানে এই যে তিনজন ইডির অফিসার যারা আক্রান্ত হয়েছেন, তারা চিকিৎসাধীন রয়েছেন, তাদের সঙ্গে দেখা করার জন্য জেলা পুলিশের এক কর্তা তিনি এসে পৌঁছেছেন, তাদের সঙ্গে কথা বলছেন।
হুম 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 আচ্ছা
অর্থাৎ তদন্ত প্রক্রিয়াকে যে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ সেটা কিন্তু তারা শুরু করেছেন, এমনটাই জেলা পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে।
আচ্ছা
তত কোন পরিস্থিতি হয়েছিল, কারা এসেছিলেন, তাদের কাউকে তারা চিনতে পারছেন কিনা, এ ধরনের যে প্রসেসগুলো থাকে সেগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই এই তিনজন আহত যে ইডি অফিসার রয়েছেন তাদের সঙ্গে জেলা পুলিশের এক কর্তা তিনি কথা বলার জন্য সল্টলেকের বেসরকারি হাসপাতালে এসে পৌঁছেছেন।
হুম হুম হুম
তন্নিষ্ঠা।
বেশ বেশ, ধন্যবাদ সুপ্রিয়। অর্থাৎ তদন্তের যে প্রক্রিয়া সেটাকে সামনে আগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সমস্ত রকম প্রক্রিয়া চলছে। এই নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক চাপানোতর শুরু হয়ে গেছে। আমরা আপনাদেরকে বরং শোনাই বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী, তার বক্তব্য আমরা পেয়েছি, এবং কুণাল ঘোষ তিনিও কি বলছেন শুনুন।
এর আগেই মুখ্যমন্ত্রী বলেছিলেন না যে সিবিআই ইডি এলে আমার কাছে আপনারা রুখে দাঁড়াবেন তো, মনে আছে? এই প্ররোচনা ছিল, তারা এই পরিকল্পনা করেই ছিল এবং সেই জন্যে এই ঘটনা ঘটার পর তৃণমূলের যে সমস্ত অফিসিয়াল কমেন্ট এগুলো মারাত্মক। তারা তো প্রকৃতপক্ষে এই ঘটনাকে সম্মতি জানিয়েছেন এবং চাপা উল্লাস তাদের মধ্যে আছে যে দেখলে তো কেমন দিলাম ইডিকে। সুতরাং গুন্ডা বাহিনী এই রাজ্যে সর্বত্র বিরাজ করছে, নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছে, প্রশাসনের কোনো অস্তিত্বই নেই।
এজেন্সি বা কোনো তদন্তকারীর উপর হামলা কোনো অবস্থায় কাম্য নয়। কিন্তু আমরা অতীতেও দেখেছি উত্তরপ্রদেশে কি হয়েছিল, সেখানে একজন গ্যাংস্টারকে ধরতে গিয়ে সাত আটজন পুলিশ কর্মী নিহত হয়ে গেলেন। ফলে আমরা এগুলো সাপোর্ট করছি না, কিন্তু পশ্চিমবঙ্গকে একটা চক্রান্তের মধ্যে এনে মানুষকে প্রভোগ করা, এটা চলতে পারে না। তাহলে বাকি উদাহরণগুলোও দেখতে হবে।